Hi friend, good morning. তো নতুন একটা সকালে তোমাদের অনেক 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 স্বাগত। আর একটা কথা কি বলো তো, শুধু নতুন সকালের জন্য নয়, আজকের স্বাগতটা অন্য কারণে। আজকের আমাদের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে আজকে জামাই ষষ্ঠী। কি তোমরা কে কে জামাই আছো আমার ব্লগগুলো দেখো, তো তোমরা কি যাচ্ছ জামাই ষষ্ঠীতে? চলে যাও চলে যাও, এরকম সুযোগ আর পাবে না শাশুড়ির মায়ের হাতের রান্না খাওয়ার। তো যাই হোক, এখন আমি স্নান করে চলে এসেছি। আর চুলগুলো পুরোটা আমি ভিজিয়েছি আজকে, কারণ হচ্ছে স্নানটা আজকে ভালো করে করেছি। আর আজকে তাড়াতাড়ি করে জোগাড় করে ফেলতে হবে, রান্না বান্নারও বিষয় আছে। তো আজকের আমার ভীষণ খাটুনি আছে। আমি অবশ্য সকালবেলা ভাতটা করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আমার ভাতটা রান্না হয়ে গেছে। কিন্তু বাদ বাকি যে আরও অনেক কিছু রান্নার ব্যবস্থা আছে, সেগুলোও তো মানে করতে হবে না। আর এখানে দেখো ছোলার বাদাম ভিজিয়ে রেখেছি। সকালবেলা ছোলার বাদাম দিয়ে মুড়ি খাওয়া হবে এই ভেবেই ছোলার বাদামটা ভিজিয়ে রেখেছি। আর তাছাড়াও ছোলার বা মানে বাদাম বেটে একটু মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানটায় তরকারি বসে গেছে। আর এখানটায় দেখো আলু টালু যেগুলো লাগবে সেগুলো টুকটাক জোগাড় করা হয়েছে। আর আমি একা হাতে সমস্ত কিছু সামলাতে হচ্ছে, তো তার মানে পরিষ্কার করার সময়ই পাচ্ছি না। আর এখানটায় এই দেখতে পাচ্ছ এটা মাংসের তরকারি বসে গেছে, মাংসের তরকারিটা বসিয়ে দিয়েছি আর কি। আর ছোটো কড়াই করতে হচ্ছে, কারণ আমাদের তো মানে আমি তো তেমন বেশি জনের রান্না করি না, দু দুজন থেকে তিনজন আমরা বাড়িতে খাই, তো সেরকম রান্না করি, তো বড় বড় কড়া ব্যবহার করি না। তো ওই ছোটো কড়ার মধ্যেই ভাবলাম যে বসিয়ে দিই। আর তেমন তো বাড়ি থেকে কেউ আসছে না। আর সকালে আমি পুজোটাও করে নিয়েছি, কারণ হচ্ছে আজকের পুজো দিয়েই আমি দিনটাকে শুরু করবো সেটা ঠিক করেছি। অন্যান্য সময় হয়তো পরে পুজোটা দিই, কিন্তু আজকে সকাল সকাল পুজো টুজো দিয়ে একেবারে দিনটা শুরু করছি। এবার চলো তোমাদের নিয়ে যাই জামাইয়ের কাছে। আজকে জামাই জামাই ষষ্ঠীতে বসে গেছে, শাশুড়ি মা চলে এসছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি বাপের বাড়ি খুব কমই যাই জামাই ষষ্ঠী করতে, আমার মা চলে আসে। আমার মাকে আমার বর ডেকে নেয়, তো এসে এই বাড়িতেই জামাই ষষ্ঠী করে দিয়ে যায়। আর এই দেখতে পাচ্ছ আমার মাও বসে গেছে জামাই ষষ্ঠীতে জামাইকে ফোঁটা দেওয়ার জন্য। আর আমার বরকে ভালো করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, অনেক ফল টল দিয়ে সাজিয়ে দিয়েছি। ও হচ্ছে অন্য কিছু তেমনভাবে মিষ্টি টিষ্টি খায় না, তো ফল দিয়েছি আর একটু মিষ্টি মুখ করাতে হয় তাই মিষ্টি দিয়েছি। আর মা এই দিয়ে দিচ্ছে জামাইয়ের কপালে ফোঁটা। এইভাবেই শুরু হলো জামাই।
তো আমার মা খুব মানে যত্ন করে আমার বরকে ফোঁটা দিচ্ছে। অবশ্য আমার মায়ের ইচ্ছা ছিল যে আমাদের বাড়িতে গিয়ে আমার বর ফোঁটা দিলে খুব ভালো হতো, কিন্তু আমার বর তো সেটা করে না, তো সেই জন্য আমার মা এখানেই চলে এসে ফোঁটা দিচ্ছে।
আর মা বলছে যে আমার বরের যেন অনেক ধন সম্পত্তি হয়, আমার বরের যেন অনেক আয়ু বাড়ে, আমার বর যেন সুস্থ স্বাভাবিক থাকে, মানে সারা বছরে যা যা আশীর্বাদ করা উচিত আমার মা সব আশীর্বাদ করে দিচ্ছে। আর আমার মেয়ে দেখছো কেমনভাবে দেখছে, আমার মেয়ে শুধু একটাই কথা ভাবছে সকাল থেকে যে বাবাকে এত যত্ন করা হচ্ছে কেন, আর সেটা ওকে কেন করা হচ্ছে না। ও তাই মুখ খুলে বাবার দেখছে যে কেমন লাগছে বাবাকে, আদৌ বাবার যেটা হচ্ছে ওটা কেন আমার হচ্ছে না। তো সেই জন্য আমার মা কী করলো, জামাইয়ের সঙ্গে সঙ্গে আমার মেয়েরও একটা ফোঁটা দিয়ে দিল। মানে বাবা আর মেয়ের একসাথেই হয়ে গেল জামাইষষ্ঠী। এরকম কখনো দেখেছো তোমরা? আজকের দেখে নাও। আর দিদা হচ্ছে একবার হচ্ছে জামাইকে প্রসন্ন করার জন্য কথা বলে, একবার হচ্ছে আমার মেয়েকে প্রসন্ন করার জন্য কথা বলে। আর আশীর্বাদগুলো হচ্ছে সেগুলোও আমার মেয়ে চাইছে যে আমারও হোক, বাট ওর দেওয়া হচ্ছে না। আর এই যে ব্যাপারটা কি হয়েছে জানো তো, আমি হচ্ছে সমস্ত ফল টল দিয়ে ভালো করে ওটা সাজিয়েছি। আর মিষ্টি তো তেমনভাবে খায় না, তো মিষ্টি তেমন কিছু দেওয়া হয়নি, জল একটু দেওয়া হয়েছে। আর হচ্ছে ওই প্রদীপ এইটাই যেমন হয় নিয়ম অনুসারে সেগুলো সমস্ত কিছু করা হয়েছে। তোমাদের সাথে শুধু জামাই ষষ্ঠীটাই কিন্তু শেয়ার করলে হবে না, এখানে খাওয়ার মেনুগুলোও তো শেয়ার করতে হবে, তাই না? তো কি তোমরা তো আমার ফ্যামিলির মতো, তো আমাদের যা যা হবে সমস্ত কিছু শেয়ার করা খুব দরকার না। আমি অবশ্য পাশ থেকে মাকে বলছিলাম, মা ওকে বেশি করে আশীর্বাদ করো যেন ও যেন চাকরিটা তাড়াতাড়ি পেয়ে যায়, চাকরি হোক যাই হোক একটা কিছু করুক, কারণ অন্যের উপর নির্ভর করে বাঁচাটা ঠিক বাঁচা নয়, আমার যেন ভালো লাগে না। আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে স্বাবলম্বী হওয়া খুব প্রয়োজন। আমার বর জব করে না বলে আমার ভীষণ ভীষণ খারাপ লাগে, যে আমাকে সারাদিন এটা মনে হয় যে আমরা পরনির্ভরশীল হয়ে বাঁচছি। মানে জব না করা ততদিন ভালো যতদিন স্ত্রী সন্তান ছিল না, কিন্তু স্ত্রী সন্তান থাকার পর যদি কেউ জব না করে তাহলে যেন মনে হয় জীবনটাই বৃথা। তো আমার বড় ভীষণ কষ্ট পায়, ও চাকরির আশা করে করে আজকের হচ্ছে এতগুলো সময় পেরিয়ে গেছে, আজও করছে যে হয়তো চাকরিটা হয়ে যাবে, বাট যদি নাও হয় কিন্তু আমাদের আমাদের টেনশান এটা নিতে হবে যে আমরা সত্যি পরবর্তীকালে কী করব। তো আজকের অবশ্যই এইসব কথা একদম নয়, এত সুন্দর শুভ দিনে আমরা এইসব কথা একদমই বলবো না, আজকে খুব আনন্দ করব। আর কি কি খেলাম তোমাদের কিন্তু সবই শেয়ার করব, কারণ তোমরাও তো আমার ফ্যামিলি। আজকে যারা যারা জামাইষষ্ঠী নিতে পারোনি তারা আমার বাড়িতে চলে এসো, প্লিজ চলে এসো। জামাই ষষ্ঠীর দিনে যদি না আসতে পারো জামাই ষষ্ঠীর পরের দিনই চলে এসো, তোমাদেরকেও আমি ভালো ভালো রান্না করে খাওয়াবো। জানো তো বিয়ের আগে না আমি একদমই রান্না করতে পারতাম না, মানে কি বলবো, রান্না করতাম, কিন্তু সেই রান্না খেয়ে সকলে বাহবা দিত এমন কোনো রান্না আমি করতে পারতাম না। কিন্তু এখন এখন আমি অনেক ভালো ভালো রান্না করতে পারি। সেই রান্নাগুলো অবশ্য সমস্ত কিছু নিজের রেসিপি বলবো না, অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে আমি ইউটিউব নানান রকম জায়গা থেকে শিখেছি, বাট কিন্তু চেষ্টা করি নিজের মতো করে তোলা, আর আমার যেন তাতেই ভালো লাগে।
চলো আজকের আমি তোমাদের আমাদের মেনুগুলো শেয়ার করি, মানে জামাইষষ্ঠীতে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে। চলো চলো তোমাদেরকে বলে দিই কী রান্না হয়েছে আজকের আমাদের বাড়িতে। এটা হচ্ছে লাল লাল মাংসের ঝোল হয়েছে, চাটনি হয়েছে, এখানে রুই মাছ আম দিয়ে হয়েছে, এখানে আমার মেয়ের জন্য রয়েছে একটা মাছের পেটি ভাজা, আর এখানটায় হচ্ছে ভেজ ডাল, আর এটা হচ্ছে বাদাম চিংড়ি, আর ভাত তো আছেই। তো এটাই হচ্ছে আজকের আমাদের মেনু। চলো এবার আমরা খেতে বসবো, খাওয়া দাওয়া করে নিই, কি বলো?
আজকের স্বয়ং জামাই খেয়ে বলবে কেমন রান্নাবান্না হয়েছে আজকে। আমি তো মোটামুটি রান্না করেছি, এবার হচ্ছে রিভিউ দেবে কে? জামাই নিজে। তো প্রথমে আমার বর নিয়ে নিয়েছে ভেজ ডাল, এটা হচ্ছে ভেজ ডাল, আর সেটা আমার বর নিয়ে নিয়েছে, ভাতটা মেখেও ফেলেছে, এবার গালে যাওয়ার পালা। ভেজ ডালটা সবাই খেয়েছে, অবশ্যই বলছিল খুব ভালো হয়েছে, গাজর ক্যাপসিকাম এই সমস্ত কিছু দিয়ে করা। তো আমার বর বলছে দুর্দান্ত হয়েছে, সত্যি ভেজ ডালটা খুব ভালো হয়েছিল।
সত্যি সুপার নাকি শুধু
জানি না কী করে এত ভালো হলো, আমি রান্না করেছি সেটা মনেই হচ্ছিল না, তো খুবই ভালো হয়েছে। তারপরে আরও অনেক আইটেম রান্না করেছিলাম, যেমন দেখো এই যে আমার বর কাটাচ্ছে, এটা নিয়ে নিচ্ছে, কী নিল এটা চিংড়ি, চিংড়ি দিয়ে বাদাম, বাদাম চিংড়ি করাটা এটা আমি কিছুটা ইউটিউব থেকে নিলেও নিজের পুরো সম্পূর্ণ নিজের একটা রেসিপি। তো ও আমার বরের তো ভীষণ ভালো লেগেছে বাদাম চিংড়িটা, মানে খেয়েই তো ফিদা হয়ে গেছে। আর বলছে তোমার হাতটা খুলে দাও, আমি দোকানে গিয়ে বিক্রি করে আসি। বলে ভালো ভালো রেস্টুরেন্টের মালিকরা ওটা নাকি কিনে নেবে, এত ফাজলামো মারে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বর যেটা টেনে নিল, এটা হচ্ছে মাছের টক। মানে রুই মাছের অনেক বড় একটা রুই মাছ এনেছিল, তো সেই রুই মাছটা দিয়ে আম দিয়ে আমি এই মাছটাকে রান্না করেছি। তো সত্যি বন্ধুরা যতগুলো রান্না হয়েছে তার মধ্যে যেন মাছের টকটা ভীষণ ভালো হয়েছিল। তো সেই টক আমার বর একটু তুলে নিল, আর সেটা এখন টেস্ট করার পালা। তো চলো দেখো কি বলে, ওর মুখই কথা বলে দেবে কেমন হয়েছে। আসলে কি বলতো, তোমরা হয়তো ভাবছো যে আমি সাউন্ড কেন দিতে পারলাম না, এখানটায় ওনার মুখ দিয়ে শুনলেই বেশি ভালো লাগতো। আমি সাউন্ড এই জন্য দিতে পারলাম না, আমার ফোনটা কদিন ধরে ডিস্টার্ব করছে, তো সাউন্ড কোয়ালিটিটা ভীষণ খারাপ, মানে অনেক আস্তে শোনা যাচ্ছে, সেই জন্য সাউন্ডটা দিতে পারলাম না। তো এই একটা ব্যাপার, এইটা রান্না হয়েছে।
আর এবার হবে, মানে আমি করেছিলাম অনেক কিছুর মধ্যে এই তিনটে আইটেম, আর হচ্ছে মাংস করেছি।
এই দেখো বন্ধুরা, আমরা এখন খাচ্ছি চিকেন।
তো এবার আমার বর মাংস তুলে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মাংসের ধামসার আলু দিয়ে লাল লাল একটা ঝোল করেছিলাম।
চিকেন পড়েছে একদম পুরো যেন চিকেন করবি এটা।
তো আলুটা আমার বরের তেমনভাবে চলে না, কারণ ওর সুগার রয়েছে যেহেতু, সেই জন্য মাংসের ঝোলটা দিয়ে কারিটা দিয়ে আর মাংসটা দিয়ে খেয়ে তোমাদেরকে দেখিয়ে দিল কেমন হয়েছে। ও হয়তো ভালো হয়েছে, ওর মুখটা দেখে তো মনে হচ্ছে খুব খারাপ হয়নি। আর এই হচ্ছে চাট।